আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহফুজার কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিউয়ার্স আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের ঘরের পাশে মেলা বসেছে, আর বলে রাখি এটা শীতকালের মেলা। ভিডিওটা অনেক দিনের, আমি এখন আপলোড করলাম। যাই হোক, আমার শাশুড়ি মা বলল চলো মেলা থেকে ঘুরে আসি। আমি, আমার ছেলে আর শাশুড়ি মা তাই বেরিয়ে পড়লাম। মেলা যেতেই মিষ্টির দোকানের পাশেই খেলনার দোকান, আর বাবুর এই খেলনাটা পছন্দ হলো। তারপর আমার শাশুড়ি মা ঘরের জন্য জিলিপি আর গজা নিলেন। মেলা মানেই বিভিন্ন রকমের জিনিস। ঘরের পাশে এটা একটা ছোট্ট মেলা বসেছিল। এখানে ফুলের দোকান। এই ফুলের দোকানে এত সুন্দর সুন্দর ফুল ছিল যে আর লোভ সামলাতে পারলাম না। ঘরে সাজাবো বলে আমিও অনেকগুলো ফুল কিনে নিলাম, আমার শাশুড়ি মাও কিনলো। ফুলগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তারপর বাবু গাড়ি চড়বে বলে বাহানা করছিল, আর এই গাড়িতে ওঠার পরও কিছুতেই নামতে চাইছিল না। শেষে অনেক বুঝিয়ে তারপর ওকে নামানো হয়েছে। এখানে বিভিন্ন রকমের কাঁচের এবং ফাইবারের প্লেট পাওয়া যাচ্ছিল। কসমেটিক্সের দোকানে বিভিন্ন রকমের জিনিস ছিল। আমার শাশুড়ি মাও কিছু জিনিস কিনলেন এবং আমিও কিনলাম।
তারপর ঘরে যাওয়ার পালা। বাবু একটা হাওয়াই মিঠাই নিল এবং শেষে আমরা ফুচকা খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। মেলা থেকে আমরা অনেক জিনিসই কিনেছি আর বাবুর ভীষণ ভালো লেগেছে মেলাতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিউয়ার্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ফুচকা আমরা ওখানে দাঁড়িয়ে খাইনি, ফুচকা আমরা ঘরে এসে খেয়েছি।